এরকম করে বরবটি ভর্তা বানালে ভাত রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। তো বরবটি ভর্তা বানানোর জন্য প্রথমে লাগছে ফ্রেশ বরবটি। সেটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে অর্ধেকটা টমেটো, কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন দিয়ে আমি দু কাপ মতো জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তিন ভাগের দুই ভাগ মতো সেদ্ধ করতে হবে। তারপর সেদ্ধ করে নামিয়ে নিয়ে আমি টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ব্লেন্ডারে দিয়ে আমি দেখো পেস্ট করে নিচ্ছি। তারপরে কড়াতে তেল দিয়ে তিনটে কাঁচা শুকনো লঙ্কা আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু সোনালি কালার হলে দিয়ে দেবো বরবটিটা। বরবটিটার মধ্যে লবণ হলুদ দিয়ে আমি যতক্ষণ না পর্যন্ত জলটা শুকাবে ততক্ষণ নাড়াচাড়া করে যাব। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ম্যাশ করে। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম আমার বরবটি ভর্তা।